হ্যালো গাইস, প্রথমেই তোমাদেরকে আজকে বলছি গুড নাইট। কিন্তু দাঁড়াও দাঁড়াও, গুড নাইট কেন বলছি এটাই তোমরা প্রশ্ন করবে যে গুড নাইট কেন বলছি। গুড নাইট বলার কারণ এটাই যে দেখতে পাচ্ছ তোমরা ফুচকাওয়ালা এসেছে, কিন্তু ফুচকাওয়ালাটা যে এসেছে কটার সময় এসেছে সেটা কি তোমরা জানো? কেউ জানো না। ফুচকাওয়ালাটা এসেছে 10:30টায়, রাত 10:30টায়। রাত 10:30টায় খাবার খাবে নাকি সবাই ফুচকা খাবে বলো তো? দেখো, আমি তো দিদিকে বললাম যে দিদি আমি তো ফুচকাই খাবো। তো আমি চলে এসেছি ফুচকাওয়ালার কাছে। আমি বলছি আপনি আলু মাখান, আমি ফুচকা খাবোই। তো এই ফুচকাওয়ালাটা নাকি দারুণ ফুচকা বানায়, দিদি বলল যে দারুণ বানায়। তো আমি বলছি আমি তো খাবোই। তো দেখো এদিকে আলু মাখানো রেডি। তো দেখো জলটা তো দেখে জিভে জল চলে আসলো আমার। তো এদিকে ফুচকা দেওয়াও শুরু হয়ে গেছে। তো ওরা তো খেতে লজ্জা পাচ্ছে, ক্যামেরার সামনে আসছেই না। তো দেখো তোমাদের কার কার ফুচকা ফেভারেট আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, আমার তো একদম ফেভারেট, আমার তো দারুণ লাগে ফুচকা খেতে। আর আমার ছেলে তো নাচছে ফুচকা খাওয়ার জন্য। তো ফুচকাটা সত্যি খুবই ফ্যান্টাস্টিক হয়েছে, দারুণ হয়েছে খেতে, কোনো কথাই হবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই অবধি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। টাটা।